Zero point seven gram carbon dioxide gas প্রবেশ করানো হলে মোট চাপ ও আংশিক চাপের কোনো পরিবর্তন হয় কি না। এই দুইটা গ্যাসের মিশ্রণ আছে, এই দুইটা মিশ্রণে আমি একটা মোট চাপ পাবো, মিশ্রণে আমি হাইড্রোজেন এবং হিলিয়ামের আংশিক চাপ পাবো। এখন এই পাত্রে আমি zero point seven gram carbon dioxide gas প্রবেশ করাইলাম, প্রবেশ করানোর পরে মোট চাপের কোনো চেঞ্জ হবে কি না অথবা হাইড্রোজেন ও হিলিয়ামের আংশিক চাপের কোনো পরিবর্তন ঘটবে কি না, এটা হচ্ছে কোশ্চেনে জানতে চাইছি। আমি আবারও বলি, হাইড্রোজেন হিলিয়াম দুইটা গ্যাসের একটা মিশ্রণ আছে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দুই লিটার আয়তন একটি পাত্রে। এখন তুমি এই জায়গা থেকে মোট চাপ নির্ণয় করবা, হাইড্রোজেন হিলিয়ামের আংশিক চাপ নির্ণয় করবা। এখন এই পাত্রে zero point seven gram carbon dioxide gas প্রবেশ করাবা, করাইলে এই যে আংশিক চাপ দুইটার কোনো পরিবর্তন ঘটবে কিনা অথবা মোট চাপের কোনো পরিবর্তন ঘটবে কি না, এটা আমরা বের করতে হবে। তাহলে সেম আগের মতো আমরা তথ্যগুলো লেখা নেই, তোমরা বের করে নিও ডিটেল। এন অফ হিলিয়ামের মান আসে কত? Zero point two mole. N of hydrogen এটা আসবে কত? Zero point two five mole. তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস বা তিনশো কেলভিন, আয়তন দুই লিটার। আর এর মান আমরা ব্যবহার করবো zero point zero eight two one litre A T M per kelvin per mole. এবার দেখো আমরা মোট চাপ পি, তখন সে কতটুকু আয়তন দখল করবে? টোটাল আয়তন, টোটালটা আয়তন দখল করবে। কোন গ্যাস? মোট চাপের ক্ষেত্রে দুইটা গ্যাস মিলে, তার মানে কি N of helium plus N of hydrogen R T, বা মোট চাপ P N of helium N of hydrogen R T by V. এবার আমরা ভ্যালুগুলো বসে মানটা বের করে নিই। Zero point two, zero point two five, zero point zero eight two one into তিনশো, নিচে কি দুই লিটার। দেখো এবার মানটা বের করতে হবে, কত আসে? Point two plus point two five into point zero eight two one into কি তিনশো ভাগ দুই দিয়ে একশো পঞ্চাশ দশমিক শূন্য এক আট, পঞ্চাশ দশমিক শূন্য এক আট এত এটিএম আসছে, ঠিক আছে? মোট চাপ ওয়ান ফিফটি এটিএম চলে আসছে, ঠিক আছে? আচ্ছা এবার দেখো এবার দেখো আমরা পরবর্তীতে কাজ করি আংশিক চাপ, আংশিক চাপ অফ হিলিয়াম ইকুয়াল টু কি হবে, টোটাল আয়তন সে দখল করবে হিলিয়াম গ্যাস আরটি, বা আংশিক চাপ of helium R T by V, helium কত zero point two into zero point zero eight two one into তিনশো, আর আয়তন হচ্ছে দুই লিটার। দেখো তো মানটা কত হয়, point two into point zero eight two one তিনশো, তিনশো ভাগ দুই, ভুল আসছিল নাকি, point two plus point two five into point zero eight two one into তিনশো ভাগ দুই দিয়ে, এই জায়গায় আসলে এটা মানটা ভুল হয়েছিল। হ্যাঁ, মানটা কত আসছে five point five four one, five point five four one. হ্যাঁ, এই মানটা এটা আসবে, ক্যালকুলেশন ভুল ছিল। আচ্ছা, point two into point zero eight two one into তিনশো ভাগ দুই, two point four six three আসছে, two point four six three A T M. আচ্ছা, এবার পি অফ হাইড্রোজেন টোটাল আয়তন N of hydrogen R T, P of hydrogen কি N of hydrogen R T by total আয়তন। এন অফ হাইড্রোজেন, হাইড্রোজেনের মূল সংখ্যা কত, zero point two five into zero point zero eight two one, তিনশো ভাগ কি টু। আচ্ছা, এবার দেখো three point zero seven eight, three point zero seven eight A T M. এটা হচ্ছে যখন দুইটা মিশ্রণ আছে, ঠিক আছে, এই তথ্যগুলো হচ্ছে যখন দুইটা গ্যাসের মিশ্রণ আছে। এইবার আমরা মুছে ফেলবো, তোমরা এগুলো উঠাই নাও আর ডাটাগুলো একটু খেয়াল রেখো। মোট চাপের মান কত five point five four one, এটা খেয়াল রাখলে হবে আমাদের। হ্যাঁ, five point five four one. আচ্ছা, মুছে ফেলি কিছু তথ্য। এবার দেখো আমি এই পাত্রে কি প্রবেশ করাবো, seven gram helium gas, seven gram carbon dioxide gas. তখন কার্বন ডাইঅক্সাইড গ্যাস কি হবে, দেখো পয়েন্ট সেভেন ভাগ কি ফর্টি ফোর, এটা মান আসবে zero point zero one five nine, zero point zero one five nine এত মোল। এবার দেখো মোট চাপ টোটাল আয়তন কোন গ্যাস, তিনটা গ্যাসই, N of helium plus N of hydrogen N of carbon dioxide R T, বা মোট চাপ N of helium N of hydrogen, N of carbon dioxide, R T by V. এবার দেখো এন অফ হিলিয়াম কত, zero point two, zero point two five, zero point one five, zero point zero one five, zero one five nine into zero point zero eight two one তিনশো ভাগ দুই। মানটা দেখো কত আসে, point two, point two five, zero one five nine into zero eight zero eight two one into তিনশো ভাগ দুই, five point seven three seven, five point seven three seven A T M. তার মানে মোট চাপ কিন্তু আগের থেকে কিছুটা বৃদ্ধি পাইছে এবং আংশিক চাপ চেঞ্জ হয় কিনা আমরা এটা দেখবো, ঠিক আছে? আংশিক চাপ চেঞ্জ হয় কিনা, মোট চাপ কিন্তু কিছুটা বৃদ্ধি পাইছে, ঠিক আছে? মোট চাপ বাড়বে, আংশিক চাপের কি হবে, কার কার, হাইড্রোজেন হিলিয়ামের আগে যারা ছিল তাদের আংশিক চাপ চেঞ্জ হয় কিনা আমরা এটা বের করবো। আচ্ছা দেখো হিলিয়ামের আংশিক চাপ টোটাল আয়তন, পাত্রের আয়তন তো আর চেঞ্জ হয় না, দুই লিটার, হিলিয়ামের মোল সংখ্যা তো চেঞ্জ হয় নাই, আর টি। তাহলে দেখো হিলিয়ামের আংশিক চাপ টোটাল পাত্রের আয়তন, হিলিয়ামের মোল সংখ্যা আর টি, কোনো মানে কিন্তু এই জায়গায় চেঞ্জ হয় না। তার মানে হিলিয়াম গ্যাসের আংশিক চাপ কিন্তু সেম থাকবে কার্বন ডাইঅক্সাইড গ্যাস প্রবেশ করানোর পরেও। হাইড্রোজেন গ্যাসের আংশিক চাপ, হাইড্রোজেন গ্যাসের আংশিক চাপ টোটাল আয়তন, হাইড্রোজেন গ্যাসের মোল সংখ্যা আর টি, হাইড্রোজেন গ্যাসের মোল সংখ্যাও চেঞ্জ হবে না, তাপমাত্রাও চেঞ্জ হবে না, আয়তনও কিন্তু চেঞ্জ হবে না, পাত্রে দুই লিটারে আছে। তাহলে হাইড্রোজেন গ্যাসের আংশিক চাপও কিন্তু সেম থাকে। তার মানে আমি zero point seven gram carbon dioxide gas প্রবেশ করালে মোট চাপ চেঞ্জ হয়, কিন্তু হিলিয়াম আর হাইড্রোজেন গ্যাসের আংশিক চাপ চেঞ্জ হয় না। এখন চেঞ্জ হবেটা কি? চেঞ্জ হবেটা হচ্ছে চেঞ্জ হবেটা হচ্ছে আংশিক চাপ of carbon dioxide equal to কি হবে, কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা আর টি বাই টোটাল আয়তন। অর্থাৎ এই যে এই জায়গায় যে কিছু মোট চাপ বৃদ্ধি পাবে, এই মোট চাপটা কি কার্বন ডাইঅক্সাইড গ্যাস যে আংশিক চাপ দিবে এই জায়গা থেকে সরবরাহ হবে, কিন্তু হিলিয়াম এবং হাইড্রোজেনের আংশিক চাপের কোনো পরিবর্তন ঘটবে না। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের মূল বিষয়। এবার দেখো আমি একটা কাজ তোমাদেরকে দিব, আমি দেখি এই কাজটা তোমরা একটু খেয়াল করো। আমি একটা কোশ্চেন একটু উঠানোর চেষ্টা করি। ধরো এই জায়গায় আছে চারশো মিলিলিটার আয়তনের একটি পাত্র, zero point seven gram hydrogen gas. এই পাত্রে আছে তিনশো মিলিলিটারের একটা পাত্র, zero point three gram nitrogen gas.
এই পাত্রে আছে চারশো মিলিলিটারের একটি পাত্র। এই পাত্রটা হচ্ছে খালি পাত্র। এই জায়গায় আছে দুইশো মিলিলিটারের একটি পাত্র আর zero point seven gram carbon dioxide gas. এটা সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে কর্ক ওয়ান, এই জায়গায় কর্ক টু, এই হচ্ছে কর্ক থ্রি। ঠিক আছে, এবার কোশ্চেনগুলো আমি লিখতেছি। এটা হচ্ছে cork one, cork two, cork three. হ্যাঁ, এক নম্বর কোশ্চেন হচ্ছে কর্ক ওয়ান খুলে দিলে মোট চাপ এবং এবং কি হাইড্রোজেন নাইট্রোজেনের আংশিক চাপ নির্ণয় করবা। দুই, কর্ক ওয়ান প্লাস টু খুলে দিলে মোট চাপ এবং হাইড্রোজেন ও নাইট্রোজেনের আংশিক চাপ নির্ণয় করবা। এবার তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে তিন নাম্বার হচ্ছে cork cork two plus three খুলে দিলে মোট চাপ এবং এবার কি নাইট্রোজেন আর কার্বন ডাইঅক্সাইড এদের আংশিক চাপ নির্ণয় করবা। এইবার কর্ক, এবার তিনটাই ওয়ান টু প্লাস থ্রি, তিনটা খুলে দিলে মোট চাপ এবং হাইড্রোজেন নাইট্রোজেন কার্বন ডাইঅক্সাইড আংশিক চাপ নির্ণয় করো। ঠিক আছে, ঠিক আছে ডিয়ার স্টুডেন্ট, এই অঙ্কটা তোমরা সবাই নিজেরা করবা এবং করার পরে আমাকে ইনবক্সে দেখাবা। এই আজকে এতটুকুই থাকবে, ইনশাল্লাহ সামনে আমরা আরো আগাবো।